আসসালামু আলাইকুম মিনাসান, কন্নিচুয়া, সবাইকে ব্রাইট নিহঙ্গ একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আমরা আবার পূর্বে ন্যায় আবার ভিডিও শুরু করছি। আপনারা যারা আমাদের সাথে এন ফাইভ এবং এন ফোর এ আমাদের সাথে রয়েছেন, আশা করছি এই ধারা অব্যাহত থাকবে এবং আমাদেরকে এভাবে সাপোর্ট করবেন। আচ্ছা, আজকে আমরা শিখবো হচ্ছে লেসন থার্টি। লেসন থার্টির প্রথম যে গ্রামারটি রয়েছে সেই গ্রামারটি হচ্ছে ভার্বের তে প্লাস আরিমাস। আমরা কিন্তু এন ফাইভে শিখেছিলাম আরিমাস আর ইমাসের গ্রামার শিখেছিলাম যে আরিমাস আর ইমাসের পূর্বে যদি নাউন থাকে নাউন প্লাস গা আরিমাস ইমাস, আর যদি প্লেস থাকে তাহলে কি প্লেসের পরে নি পার্টিকেল দিয়েছিলাম। এটা আমরা এন ফাইভে শিখেছিলাম। এখন এসেছে এন ফাইভে, এন ফোর এ আর কি। তো এন ফোর এর ক্ষেত্রে আরিমাসের পূর্বে যদি কোনো ভার্ব আসে, যদি কোনো ভার্ব আসে তাহলে ভার্বের তে ফর্ম হবে। কোন ফর্ম হবে? ভার্বের তে ফর্ম। দেখেন এখানে লিখেছি ভার্বের তে প্লাস আরিমাস। এটা একটু ব্যাখ্যা লেখার চেষ্টা করেছি। যেমন কাজটি কেহ অথবা কারো দ্বারা, কেহ অথবা কারো দ্বারা করা হয় বা করা আছে, করা হয় অথবা ওই কাজটা আগে থেকে কি করা আছে এমন বোঝায়। সাধারণত বস্তুর অস্তিত্ব চলমান, মানে বস্তুটা এখনো তার যে অস্তিত্বটা অর্থাৎ এটা এখনো কি চলমান বা বর্তমানে আছে এমন বোঝায়। তো আমরা একটু উদাহরণে যাই। আসলে উদাহরণ করলে কি হয় এটা বোঝা যায় ভালো। লেখা তো অনেকই আছে কিন্তু লেখাটা আসলে কিন্তু বোঝা যায় না, উদাহরণে আসলে বোঝা যায়। তো একটু উদাহরণ দেখি। নোট, আমি একটা নোট দিয়েছি, ভার্বের তে প্লাস আরিমাসের ক্ষেত্রে ভার্বের তে আরিমাস, তে ফর্ম প্লাস আরিমাসের ক্ষেত্রে পূর্বে যদি অবজেক্ট থাকে, পূর্বে যদি কি থাকে অবজেক্ট থাকে, তাহলে গা পার্টিকেল বসে। আমরা কিন্তু নর্মালি অবজেক্ট থাকলে কি পার্টিকেল দিই, ও পার্টিকেল দিই, বাট এই ক্ষেত্রে এখানে কি পার্টিকেল হবে, গা পার্টিকেল বসে আর কি। তো আমি এখানে তিনটা উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি। এটা সহজ, এন ফোর আসলে থার্টি পর্যন্ত তেমন কোনো কিছু নাই, তারপরে এন ফাইভ এর মতো অনেকটা, তারপরে তো আমাদের শিখতে হবে বা জানতে হবে না। তো এখানে দেখেন কারেন্দানি ক্যালেন্ডারে কোন গেৎসুনো এই মাসের ইয়োতেইগা কাইতে আরিমাস। ইয়োতেই মানে হচ্ছে প্ল্যান, পরিকল্পনা, কাইতে আরিমাস লেখা আছে, মানে ক্যালেন্ডারে এই মাসের যে পরিকল্পনা এটা কিন্তু লেখা আছে। আমরা কিন্তু সংজ্ঞা দেখেন এভাবে পড়েছিলাম, কাজটি কেহ অথবা কারো দ্বারা করা হয় বা করা আছে, তার মানে এটা কিন্তু করা আছে, অর্থাৎ ক্যালেন্ডারে যে প্ল্যান বা পরিকল্পনা থাকে এটা করা আছে। যেমন আমরা অনেক সময় বিভিন্ন আমাদের পরিকল্পনা থাকে যে আগামী সপ্তাহে বা আগামী মাসে আমি অমুক জায়গায় ট্যুর দিব, অমুক জায়গায় বেড়াতে যাব, বা অমুক এটা এটা আমার প্ল্যান আছে, থাকে না অনেকে এটা অনেকে কিন্তু লিখে রাখে। তো তদ্রূপ আর কি, তার ক্যালেন্ডারে যেহেতু ক্যালেন্ডার, তাহলে ক্যালেন্ডারের পরে নি পার্টিকেল, কারেন্দানি ক্যালেন্ডারে কোনগেৎসুনো এই মাসের ইয়োতেই পরিকল্পনা, এই যে গা পার্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কি পার্টিকেল হবে, গা পার্টিকেল। আমি এখানে বলেছিলাম যে ভার্বের তে প্লাস আরিমাসের ক্ষেত্রে পূর্বে যদি অবজেক্ট থাকে তাহলে গা পার্টিকেল বসে। যেমন এখানে কারেন্ডা, এখানে কারেন্ডাতে মানে ক্যালেন্ডারে এই মাসের ইয়োতেই পরিকল্পনা কাইতে আরিমাস, তাহলে ইয়োতের পরে কি পার্টিকেল দিয়েছি আমরা? গা পার্টিকেল। কাইতে আরিমাস, কাকিমাস থেকে কাইতে আরিমাস আসছে। আচ্ছা, পরেরটা দেখেন সুকুয়েনো, সুকুয়ো মানে তো আমরা জানি ডেস্ক বা টেবিল, টেবিলের উয়েনি, উয়ে উপরে, আমরা কিন্তু এন ফাইভে শিখেছিলাম পজিশন বুঝলে, অর্থাৎ উপরে নিচে মধ্যে বাহিরে থাকলে তারপরে কি পার্টিকেল বসে? নি পার্টিকেল। এটাকে পজিশন বলে বা অবস্থান বলে, এ কারণে এখানে কি নি পার্টিকেল। হোন গা ওইতে আরিমাস, নর্মালি আমরা কিন্তু এখানে ও পার্টিকেল দিতাম না, অবজেক্ট থাকলে কি পার্টিকেল দিতাম, যেমন গোহানো তাবে মাস, হুম আমরা শিখেছিলাম। তারপর এখানে হোনের পরে এখানে ও পার্টিকেল দিতাম, কিন্তু এখন এখানে কি পার্টিকেল দিব? গা পার্টিকেল। কি পার্টিকেল দিব? গা পার্টিকেল। আর এটা তো ভার্বের তে প্লাস আরিমাস, অর্থাৎ টেবিলের উপরে বই রাখা আছে। ওকিমাস মানে হচ্ছে রাখা। আমরা দুইটা ওকিমাস পড়েছিলাম এন ফাইভে, একটা ওকিমাস মানে ঘুম থেকে ওঠা, এটা হচ্ছে গ্রুপ টু তে ছিল, আর একটা ওকিমাস হচ্ছে গ্রুপ ওয়ান। তাহলে এটা হচ্ছে সেই গ্রুপ ওয়ান এর ওকিমাস, অর্থাৎ রাখা হবে। এটাকে যখন তে ফর্ম করা হবে তখন কি হয়? ওইতে আরিমাস। পরেরটা দেখেন তেবুরুনি, টেবিলে ওসারা, এই ওসারা মানে হচ্ছে প্লেট, গা নারাবেতে আরিমাস সাজানো আছে। এই যে টেবিলে যে প্লেটটা সাজানো আছে, এটা কি এখন আছে না আগে থেকে আছে? এটা কিন্তু আগে থেকেই আছে, এটা কিন্তু বস্তু বোঝায় না। ওসারা মানে প্লেট। তাহলে এই যে ওসারার পরে আমরা নর্মালি এখানে ও পার্টিকেল আগে ব্যবহার করতাম, বাট এখন হচ্ছে ও পার্টিকেল, এখন কিভাবে পার্টিকেল ব্যবহার করবো? গা পার্টিকেল। তাহলে ওসারা গা নারাবেতে আরিমাস। আমাদের রাত্রিকালীন এন ফাইভ এবং এন ফোর ব্যাচ চলমান, আপনারা যারা পড়তে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের পরবর্তী যে গ্রামারটি রয়েছে, গ্রামারটি আপনারা দেখতে পাচ্ছেন এন ওয়ান প্লাস ওয়া এন টু, অর্থাৎ noun one plus noun two plus নি প্লাস ভার্বের তে আরিমাস। যেমন আমরা মাত্র শিখেছি আরিমাসের পূর্বে ভার্বের তে ফর্ম বসে, কিন্তু এর পূর্বে যদি দুইটা নাউন হয় তাহলে প্রথম নাউনের পরে হবে হচ্ছে ওয়া, দ্বিতীয় নাউনের পরে হবে হচ্ছে নি। অবজেক্ট যখন সাবজেক্ট হিসেবে বসে, আমরা শিখেছি যে অবজেক্ট যখন সাবজেক্ট হিসেবে বসে তখন সাবজেক্টের পর ওয়া এবং প্লেসের পর নি বসে। আমরা কিন্তু জানি যে প্লেস থাকলে কি হয়, আরিমাস ইমাসের ক্ষেত্রে যদি প্লেস থাকে নি পার্টিকেল বসে, এটা আমরা এন ফাইভে শিখেছিলাম। এখন শিখছি হচ্ছে অবজেক্ট যদি সাবজেক্ট হিসেবে বসে তাহলে কি হবে, ওয়া হবে, এটা আমরা সবাই জানি। তো একটু উদাহরণে যাই, হোন ওয়া, হোন মানে বই, সুকুয়ে সুকুয়েনো টেবিলের, উইয়ে মানে কি উপরে, তাহলে বই টেবিলের উপরে ওইতে আরিমাস রাখা আছে। অর্থাৎ একই বিষয়, আগে ছিল হচ্ছে ধরেন টেবিলে বই রাখা আছে, আর এখন হচ্ছে বই টেবিলের উপরে রাখা আছে। বিষয়টা কিন্তু এক, শুধু এখন অবজেক্টটাকে কি করেছে, সাবজেক্ট করেছে। পরটা শাসিন ওয়া হিকিদাশিনি, হিকিদাশি মানে হচ্ছে ড্রয়ার, শাসিন ছবি ড্রয়ারের সীমাত্তে আরিমাস, সীমেমাস সীমারিমাস বন্ধ করা আছে, অর্থাৎ ড্রয়ারের মধ্যে কি করা আছে, মানে বন্ধ করা আছে। এক কথা ড্রয়ারটা হয়তো তালা দেওয়া বা এই টাইপের কিছু একটা করা আছে। তাহলে শাসিনটা আমাদের ছিল, প্রথমে ছিল শাসিনটা আমাদের অবজেক্ট, তাহলে শাসিনটাকে সাবজেক্ট করেছি, তাহলে শাসিনের পরে কি কি হবে, ওয়া হবে, শাসিন ওয়া, শাসিন ওয়া হিকিদাশি নি। তাহলে দুইটা নাউন, তাহলে প্রথম নাউনের পরে ওয়া, দ্বিতীয় নাউনের পরে কি হবে, নি পার্টিকেল। এই যে প্রথম নাউনের পরে ওয়া, দ্বিতীয় নাউন হলে কি পার্টিকেল হবে, নি পার্টিকেল। এবং এরপরে যে আরিমাস যেটা থাকবে, আরিমাসের পূর্বে ভার্বের তে ফর্ম, যেমন এখানে আরিমাস ছিল ভার্বের, সীমারিমাস সীমাত্তে হয়েছে। ওকে, ও সারা ওয়া তেবুরুনি, ও সারা মানে প্লেট, এর আগে ছিল হচ্ছে টেবিলে প্লেট সাজানো আছে, আর এখন হচ্ছে প্লেট টেবিলে সাজানো আছে। একই কথা, শুধু অবজেক্টটাকে কি করেছি, সাবজেক্ট করেছি। তাহলে এখানে হবে ওসারা, ওসারা ওয়া, প্রথম নাউনের পরে ওয়া, দ্বিতীয় নাউনের পরে নি, নারাবেতে আরিমাস সাজানো আছে। এখন এখানে একটা নোট দেখি, ফলাফল অবস্থা প্রকাশ করার জন্য, ফলাফল অবস্থা প্রকাশ করার জন্য কেউ কোনো উদ্দেশ্যে কিছু করেছে বা কেউ কোনো একটা উদ্দেশ্যে কোনো একটা কাজ করেছে, এমন হবে আর কি। তো তোমোদাচি নো তানজোবি, এই টোটালটাই হচ্ছে আমার সাবজেক্ট। বন্ধুর জন্মদিন, ওয়া হয় পুরেজেন্তো উপহার, মো অলরেডি, কাত্তে আরিমাস, অলরেডি কি কাত্তে আরিমাস কেনা আছে। এই যে সাবজেক্টটা দেখতে পাচ্ছেন, ফলাফল অবস্থা প্রকাশ করার জন্য কেউ কোনো উদ্দেশ্যে কিছু করেছে, এই ক্ষেত্রে কিন্তু কোনো নি পার্টিকেল আসেনি দেখেন। তো এই ক্ষেত্রে কি আসতেছে, যে সাবজেক্টের পর ওয়া দিয়েছি, আর এই প্রেজেন্ট মানে হচ্ছে উপহার। নর্মালি এখানে নি হওয়ার কথা ছিল, যেহেতু এটা স্বাভাবিক, এক কথা এটা স্বাভাবিক একটা সেন্টেন্স যে ফলাফল বা অবস্থা বা প্রকাশ করার জন্য বা কেউ কোনো উদ্দেশ্যে কিছু করেছে। যেমন আমি এই যে যেটা করতেছি দেখেন, বন্ধুর জন্মদিনে উপহার দিচ্ছি, তাহলে এটা একটা উদ্দেশ্য করা হয়েছে, অর্থাৎ আমি আমার বন্ধুকে বন্ধুর জন্মদিনে একটা কি দিয়েছি, একটা উপহার দিয়েছি, একটা বই দিতে পারি, যে কোনো কিছু একটা ফুল দিতে পারি, বা যে কোনো একটা উপহার দিতে পারি। যেহেতু এটা উদ্দেশ্য করা হয়েছে, এই কারণে এখানে কোনো কি নেই, নি পার্টিকেল নেই। নর্মালি এখানে নি পার্টিকেল হওয়ার কথা ছিল, প্রেজেন্ট নি হওয়ার কথা ছিল, আমাদের রুলস বলতে ছিল, কিন্তু এটা যেহেতু কোনো উদ্দেশ্যে কিছু করছে, এই কারণে এখানে নি পার্টিকেল না হয় স্বাভাবিকভাবে একটা সেন্টেন্স আমরা যেমন লিখি, সাবজেক্টের পরে ওয়া, তারপরে যে উপহার, অবজেক্টের পরে ও, তারপরে বাদ বাকি অংশ। এখানে আরিমাসের পূর্বে ভার্ব আছে, এই কারণে ভার্বের তে ফর্ম হয়েছে। যে কোনো স্ট্রাকচার বা যে কোনো কিছুকে সহজভাবে সিম্পল ভাবে আসলে বোঝার চেষ্টা করতে হবে। এটাকে যদি আমি অনেক কঠিন করি, এন ফোরটা কিন্তু একটু কঠিন আছে এন ফাইভ থেকে না, কিন্তু এটাকে যদি আমি একটু কঠিন করার চেষ্টা করি তাহলে কিন্তু আসলে হবে না, এটাকে সহজভাবে বোঝার চেষ্টা করতে হবে। আশা করি বুঝতে পারবেন। এবং এটা দিয়ে আরো দুই তিনটা সেন্টেন্স নিজে নিজে তৈরি করার চেষ্টা করতে হবে, তাহলে দেখবেন নিজে নিজে যখন তৈরি করবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এটা কেন হলো, এটা কেন আসলো, এটা কেন হলো না। হ্যাঁ, ওকে।
এরপরে মাদা প্লাস অ্যাফার্মেটিভ, কোনো কাজ এখনো চলতেছে, হচ্ছে, আছে এমন বুঝায় মাদা প্লাস অ্যাফার্মেটিভ। অর্থাৎ যেমন মাদা এখনো, ইউকিগা ফুত্তেইমাস এখনো তুষারপাত হচ্ছে, এখনো তুষারপাত ঝরছে, তো এটা হচ্ছে এখনো অর্থে হবে। মাদা কুরাসুগা আরিমাস এখনো ক্লাস আছে, মাদা এখনো, কুরাসুগা আরিমাস এখনো ক্লাস আছে, এটা আমরা সবাই জানি, এটা যেন সহজ, এটা কঠিন কিছু না। আরেকটা হচ্ছে তোকা। এই তোকাটা কি? অনেকগুলা নাউন একসাথে বলার জন্য ব্যবহৃত হয়। যখন অনেকগুলা নাউন, হ্যাঁ, যেমন আমি যদি বলি কাবান, আমি যদি বলি পেন্সিল, আমি যদি বলি বড় পেন, তো এইভাবে বলতে হবে কাবান তোকা, এনপিৎসু তোকা, বড় পেন তোকা, এভাবে বলতে হয়। এটা হচ্ছে এন ফোরে বলে আর কি, একটু সৌন্দর্য বাড়ায় কথার, কি হয় একটু সৌন্দর্য বৃদ্ধি করে আর কি। তো অনেকগুলা নাউন একসাথে বলার জন্য ব্যবহৃত হয়। এবং অথবা আরো, এবং অথবা আরো অনেক কিছু অর্থে বসে, যা ইয়া এর সমর্থক হিসেবে কাজ করে। যা কি কাজ করে? ইয়া এর সমর্থক হিসেবে। যেমন আমি একটা উদাহরণ দিয়েছি, তেনুসু তোকা, সাক্কা তোকা, হ্যাঁ, টেনিস, টেনিস এবং সাক্কা ফুটবল ইত্যাদি। তাহলে এইভাবে এই তোকার ব্যবহারটা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের পরবর্তী যে গ্রামারটি রয়েছে, গ্রামারটি হচ্ছে ভার্বের তে প্লাস ওকিমাস। ভার্বের তে প্লাস ওকিমাস দ্বারা আসলে কি বোঝায়? ভার্বের তে প্লাস ওকিমাস দ্বারা নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রয়োজনীয় কাজ সম্পাদন করা। একটা সময়, এই সময়ের মধ্যে আমার যে কাজ রয়েছে এই কাজটা সম্পাদন করা, এটাই হচ্ছে ভার্বের তে প্লাস ওকিমাস। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং আশা করছি এই আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে বা লিঙ্কটা রয়েছে এটা শেয়ার করবেন, তাহলে আমরা উৎসাহিত হই এবং অনুপ্রাণিত হই। আর হচ্ছে আপনারা যারা এন ফাইভ বা এন ফোর পড়তে ইচ্ছুক রয়েছেন, রাত্রিকালীন এন ফাইভ ব্যাচ বা এন ফোর ব্যাচ আমাদের সবসময় চলমান, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রয়োজনীয় কাজ কি করা, সম্পাদন করা। যেমন রিওকোনো মায়েনি, ভ্রমণের পূর্বে কিপ্পু ও কাত্তে ওকিমাস, ভ্রমণের পূর্বে টিকিট ক্রয় করে রাখবো। এগুলো আমি কোথাও যাব, সে ধরেন যে আগামী সপ্তাহে বা আমি ধরেন হচ্ছে কক্সবাজার যাব। এখন অনেক সময় হয় কি যে ধরেন এখন ঈদের পর, তো এখন সবাই সাধারণত কক্সবাজারে যাবে, টিকিট থাকবে না, তাহলে কি করতে হবে? কক্সবাজার যাওয়ার জন্য আগে থেকে বা পূর্ব থেকে আমাকে এই টিকিটটা কালেক্ট করতে হবে বা কিনে রাখতে হবে। তাহলে এই যে রিও কোনো ভ্রমণের ভ্রমণের পূর্বে কিপ্পু কাত্তে ওকিমাস কিনে রাখবো, অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে প্রয়োজনীয় কাজ সম্পাদন করা, মানে আমি সামনে যাব এই কাজটা আগে থেকে সম্পাদন করে রাখছি। এই ক্ষেত্রে ভার্বের তে প্লাস ওকিমাস। কোদোমোগা উমারেরু মায়েনি, শিশু জন্মগ্রহণ করার, শিশু জন্মগ্রহণ করার পূর্বে ফুকু, ফুকু মানে হচ্ছে ড্রেস বা যেটাকে আমরা ড্রেস বলে থাকি, ফুকু ড্রেস। এবং বেদ্য, এই বেদ্য মানে হচ্ছে বেড, মানে শিশুদের যে বেড থাকে না, সেই বেড ও কাত্তে ওকিমাস কিনে রাখবো। মানে শিশু ধরেন হচ্ছে পরিচিত আপনার কারোর শিশু আসবে, শিশু হবে, তো কি করলেন, সে যে বাবু বা শিশু জন্মগ্রহণ করার পূর্বে তার ড্রেস, বেড বা যা যা লাগে এটা আপনি কিনে রাখছেন আগে থেকে। এটাই হচ্ছে ভার্বের তে প্লাস ওকিমাস। শকুজিগা ওয়াত্তারা, শকুজি খাবার শেষ হওয়ার পরে চাওয়ান, চাওয়ান মানে হচ্ছে বোল বা বাটি, চাওয়ান ইয়া ওসারা, ওসারা মানে প্লেট, আরাত্তে, আরাত্তে ওকিমাস ধৌত করে রাখবো। মানে এক কথায় হচ্ছে খাবার যখন, মানে এক কথা আমরা এরকম করি না, যখন খাবার শেষ হবে, খাবার শেষ হওয়ার পর কি করি আমরা, প্লেট বাটি বা যা যা আছে সবকিছু কি সুন্দর করে পরিষ্কার করে রাখি, এটা বোঝাচ্ছে। লাস্টে দেখেন কোদোমোগা উমারেরু, এই সেম সেন্টেন্স যে কোদোমোগা উমারেরু, এটা কেন তাই লিখেছি, কোদোমোগা উমারেরু মায়েনি শিশু জন্মগ্রহণ করার পূর্বে নামায় নাম কিমেতে কিমে মাস সিদ্ধান্ত ওকি মাস রাখবো, অর্থাৎ সিদ্ধান্ত নিয়ে রাখবো যে শিশু যখন জন্মগ্রহণ করবে তার পূর্বেই আমি নামটা ঠিক করে রাখছি যে যদি ছেলে হয় তাহলে এই নাম, অনেকে থাকে না আমরা ছেলে হলে এই নাম বলি, মেয়ে হলে এই নাম বলি, এভাবে আর কি। লাস্ট লেসন থার্টি শেষ হলো। সবাইকে ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আমাদের ব্রাইট নিহঙ্গ একাডেমির সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।